মন্ত্রী শশী পাঁজার আপ্তসহায়ক পরিচয়ে সাধারণ মানুষকে হুমকি দিতে গিয়ে পুলিশের জালে যুবক। ধৃতের নাম রাজশঙ্কর। বৃহস্পতিবার ধৃতকে বারাসত মহকুমা আদালতে পাঠানো হয়েছে। আটক করা হয়েছে নীলবাতি লাগানো একটি চার চাকা গাড়ি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কলকাতার বাসিন্দা রাজশঙ্কর বেশ কিছুদিন ধরে দত্তপুকুরে কদমগাছির বিভিন্ন পাড়ায় গিয়ে সাধারণ মানুষকে হুমকি দিচ্ছিল। শুধু সাধারণ মানুষই নয়, বিভিন্ন থানার পুলিশ আধিকারিকদেরও মন্ত্রী এই আপ্তসহায়ক পরিচয় দিয়ে এই যুবক বিভিন্ন রকম সুবিধা নিচ্ছিল। তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ রয়েছে। বুধবার রাতে রাজশঙ্কর কদমগাছি পুলিশ ফাঁড়ি সংলগ্ন পাড়ায় নীল রঙের চার চাকা গাড়িতে চেপে গিয়েছিল। সেখানে একটি টোটো গাড়ির সঙ্গে নীলবাতি লাগানো গাড়িতে দুর্ঘটনা ঘটায়। স্থানীয় বাসিন্দারা গাড়িটিকে আটকাতে গেলে ওই যুবক নিজেকে মন্ত্রী শশী পাঁজার আপ্ত সহায়ক বলে দাবি করে। মন্ত্রীর আপ্ত সহায়ক পরিচয় দেওয়ার প্রথমে তেমন কেউ প্রতিবাদ করতে সাহস পাননি। স্থানীয় বাসিন্দারা দত্তপুকুর থানায় খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই যুবককে জিজ্ঞাসাবাদ শুরু করে। কর্তব্যরত পুলিশ আধিকারিক বিভিন্ন জনপ্রতিনিধিদের সঙ্গে মোবাইলে কথা বলে নিশ্চিন্ত হন, মন্ত্রী শশী পাঁজার সঙ্গে ওই যুবকের কোনো যোগাযোগ নেই। তারপরে ওই যুবককে পুলিশ আটক করে প্রথমে থানায় নিয়ে যায়। রাত্রেই তাকে গ্রেপ্তার করা হয়। বাজেয়াপ্ত করা হয়েছে নীলবাতি লাগানো তার চার চাকা গাড়িটিও। রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বলেন, মন্ত্রীর নাম ভাঙানো একটা অপরাধ। এই যুবকের হয়তো কোনো অভিসন্ধি ছিল। আশা করি পুলিশ তার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেবে। এই যুবক আরও কোনো অপরাধ চক্রের সঙ্গে জড়িত আছে কিনা পুলিশ তা খতিয়ে দেখছে।